Asia Cup 2025 বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ, হতে পারে চ্যাম্পিয়ন। Asia Cup 2025 আটটি দল খেলবে। গ্রুপ এতে চারটি দল এবং গ্রুপ বিতে চারটি দল। গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, ওমান এবং সংযুক্ত আরব আমিরাত। গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং। দেখেন, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং এই তিনটি দলের বিরুদ্ধে বাংলাদেশ তিনটি ম্যাচ খেলবে। যদি এই তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয়লাভ করতে পারে, বাংলাদেশ সুপার ফোরে চলে যাবে। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা, এই ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করবে এটা বলা যায়, কারণ বাংলাদেশ শ্রীলঙ্কার বিরুদ্ধে শ্রীলঙ্কার মাটিতে টি-20 সিরিজ জয়লাভ করেছে। এ থেকে বলা যায় বাংলাদেশ শ্রীলঙ্কার চাইতে ভালো দল এবং এই ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করবে। বাংলাদেশ ভার্সেস হংকং, যদি বাংলাদেশ বড় কোনো দুর্ঘটনার শিকার না হয় তাহলে এই ম্যাচটি বাংলাদেশ জয়লাভ করবে এটা বলা যায়। বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান, দেখেন, সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আফগানিস্তানের বিরুদ্ধে জয়লাভ করা কঠিন। এই ম্যাচটি যদি বাংলাদেশ জয় লাভ করতে চায় তাহলে বাংলাদেশের ভালো ক্রিকেট খেলতে হবে। যদিও এই ম্যাচটি বাংলাদেশ হেরে যায় তবু বাংলাদেশ সুপার ফোরে যাবে, কারণ বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে একটি ম্যাচ জয় লাভ করবে এবং হংকংয়ের সাথে একটি ম্যাচ জয় লাভ করবে। তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করে বাংলাদেশ সুপার ফোরে চলে যাবে এবং গ্রুপ বি থেকে আরেকটি দল সুপার ফোরে যাবে, সেটা হলো আফগানিস্তান। গ্রুপ এ থেকে দুইটি দল সুপার ফোরে যাবে, ইন্ডিয়া এবং পাকিস্তান। দেখেন, গ্রুপ এ থেকে দুইটি দল সুপার ফোরে যাবে, ইন্ডিয়া, পাকিস্তান, এবং গ্রুপ বি থেকে দুইটি দল সুপার ফোরে যাবে, বাংলাদেশ এবং আফগানিস্তান। সুপার ফোরে বাংলাদেশের তিনটি ম্যাচ খেলতে হবে, ইন্ডিয়ার বিরুদ্ধে একটি, পাকিস্তানের বিপক্ষে একটি এবং আফগানিস্তানের বিপক্ষে একটি। সুপার ফোরে বাংলাদেশের এই তিনটি ম্যাচ খেলতে হবে। এই তিনটি ম্যাচের মধ্যে যদি বাংলাদেশ দুইটি ম্যাচ জয় লাভ করতে পারে তাহলে বাংলাদেশ সরাসরি ফাইনালে চলে যাবে। বাংলাদেশ ভার্সেস পাকিস্তান, দেখেন, Bangladesh সাম্প্রতিক পাকিস্তানকে টি-20 সিরিজ হারিয়েছে। বাংলাদেশ যদি ভালো খেলতে পারে তাহলে পাকিস্তানকে এই ম্যাচটি বাংলাদেশ হারাবে, এটা ধরে নিন। বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আফগানিস্তানকে হারানো কঠিন, কিন্তু অসম্ভব নয়। বাংলাদেশ যদি এই ম্যাচটি ভালো খেলতে পারে তাহলে এই ম্যাচটি বাংলাদেশ জয় লাভ করবে, এটা বলা যায়। বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, এই ম্যাচটি বাংলাদেশের জয় লাভ করা বড্ড কঠিন, কারণ বর্তমানে ইন্ডিয়া অনেক শক্তিশালী দল। তারপরেও অসম্ভব নয়। বাংলাদেশ যদি দুর্দান্ত অসাধারণ খেলতে পারে তাহলে এই ম্যাচটি বাংলাদেশ জয় লাভ করতে পারে। আর যদি এই ম্যাচটি বাংলাদেশ হেরেও যায় তারপরেও বাংলাদেশ ফাইনালে চলে যাবে, কারণ বাংলাদেশ পাকিস্তানের সাথে একটি ম্যাচ জয় লাভ করবে এবং আফগানিস্তানের সাথে একটি ম্যাচ জয় লাভ করবে। তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করে বাংলাদেশ ফাইনালে চলে যাবে। আর যদি বাংলাদেশ ফাইনালে যেতে পারে, ফাইনালে বাংলাদেশের বিপক্ষ দল ইন্ডিয়া বা পাকিস্তান যে দলই হোক না কেন, যদি বাংলাদেশ ভালো কিছু করতে পারে, অসাধারণ খেলতে পারে, তাহলে ওই একটি ম্যাচ জয় লাভ করে বাংলাদেশ Asia Cup 2025 চ্যাম্পিয়নও হতে পারে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।